স্বামী মারা গেলে কিংবা তালাক দিলে স্ত্রী ইদ্দতকে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী হিসেব করবেন নাকি হিজরি ক্যালেন্ডার হিসেবে হিসেব করবেন? একইভাবে সন্তানের দুধ পানের মেয়াদ ও আকিকার তারিখ নির্ধারণের বিষয়েও জানতে চাচ্ছি। স্বামী মারা যাওয়ার পর যদি তা তালাক কিংবা তালাক দিলে স্ত্রীর যে ইদ্যতের ব্যাপার আছে, তাহলে সেই ইদ্যতটা তাকে পালন করতে হবে কিসের ভিত্তিতে? উত্তর হলো যে এটি হবে ইংরেজি মাসে নয়, বরং এটি হবে চন্দ্রবর্ষের আলোকে। শরিয়ার যত হিসেব নিকেশ আছে সমস্ত হিসেব নিকেশগুলো হবে চন্দ্রবর্ষের আলোকে, হিজরি ক্যালেন্ডার আলোকে হবে। অতএব চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হবে একজন স্বামী স্বামী হারানো স্ত্রীকে, অর্থাৎ যার স্বামী মারা গেছেন সেই স্ত্রীকে তিনি চার মাস দশ দিন যে পালন করবেন, এই চার মাস দশ দিন হবে হলো চান্দ্র মাসের চার মাস, অর্থাৎ চার চান্দ্র মাস এবং আরও দশ দিন। ঠিক একইভাবে কেউ তালাকপ্রাপ্ত হলে তিনটি মাসিক তার পার হবে কিংবা তিন মাস চান্দ্র মাস তিনি পার করবেন। সন্তান দুধ পান করার ক্ষেত্রে দুই বছর দুধ পান করাতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ। মায়েরা তাদের সন্তানকে যারা পরিপূর্ণভাবে দুধ পানের পুরো সময়টা পান করাতে চান তারা দুই বছর দুধ পান করাতে পারবেন। এখানে দুই বছর বলতে চন্দ্রবর্ষের আলোকে দুই বছর। রহমান তানিশা আপনি লিখেছেন, আত্মীয়দের বাসায় নন মাহরাম থাকায় পর্দা করতে পারি না, আমার পরিবার বলে এতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়, সত্যি কি ছিন্ন হয়? আমার করণীয় কি? আত্মীয়দের বাসায় গেলে যদি নন মাহরামদের সাথে পর্দা করা না যায় তাহলে সেটা সেখানে যাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার প্যারেন্টস বা ঘরের লোকজন, পরিবারের লোকজন যে বলেন আত্মীয় সম্পর্ক ছিন্ন হওয়ার কথা, হ্যাঁ সম্পর্ক তো কিছুটা ছিন্ন হয়, কিন্তু এটিকে দুইভাবে রিকভার করা যেতে পারে। একটা হলো যে ফোনে যোগাযোগ থাকবে, যখন পর্দার পরিবেশ থাকবে তখন তাদের সাথে সেখানে আপনি মিট করবেন। সম্পর্ক ছিন্ন করা মানে হলো তাদের সাথে যোগাযোগ না করা, তাদেরকে বয়কট করে চলা। এখানে তো বয়কট করা হচ্ছে না, আপনি দূরত্ব বজায় রাখছেন বিশেষ কারণে। আর দ্বিতীয়ত হলো সম্পর্ক ছিন্ন করা যেরকম গুনাহের কথা, পর্দার বিধান লঙ্ঘন করা ঠিক একইভাবে গুনাহের কথা। পর্দার বিধানকে লঙ্ঘন করে যদি আপনি সম্পর্ক রক্ষা করতে চান তাহলে একটা হারাম থেকে বাঁচার জন্য আপনি হারটা হারামে লিপ্ত হচ্ছেন, তো সেটি তো সমান হলো। অর্থাৎ এখানে সম্পর্ক রক্ষা করার বিষয়টা তো আসলে হলো না, কারণ আরেকটি অপকর্মে বা আরেকটি গুনাহে আপনি লিপ্ত হয়েছেন। তো এই জায়গা থেকে তাদেরকে বোঝাতে হবে এবং নিজে যথাসম্ভব চেষ্টা করতে হবে যে এই ধরনের হারাম কাজ থেকে যেন বেঁচে থাকা যায়।